সুপ্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালের সবথেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। বিশেষজ্ঞদের মতে এই গ্রহণের প্রভাব গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু খুবই ভয়ঙ্করভাবে পড়তে পারে। তাই এই সময় আপনাদের সকলকে কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। বলয়গ্রাস হবার কারণে এই সময় কিন্তু দিনের বেলাতেই পৃথিবী জুড়ে নেমে আসবে রাতের মতো অন্ধকার। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটির প্রভাব অনেকটাই বেশি, কারণ সূর্যগ্রহণের স্থায়িত্বকাল ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে, যার ফলে সমগ্র বাংলা জুড়ে নানান জাতক জাতিকাদের জীবনে কিন্তু খারাপ প্রভাব এবং ভালো প্রভাব লক্ষ্য করা যাবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব যে ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে। তারই পাশাপাশি আমরা জানব ভারত ও বাংলাদেশের সময়ে গ্রহণটি কখন শুরু হবে এবং কোন সময়ে শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব বজায় থাকবে, সূতককাল কখন থেকে শুরু হবে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, গ্রহণের সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদের ক্ষেত্রে কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছে জ্যোতিষবিদরা। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে হলে আপনি কিন্তু অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নিজের জায়গার নামটি লিখে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চলতি বছরে এই বিরলতম সূর্যগ্রহণকে কেন্দ্র করে সকল মানুষের মধ্যে কিন্তু নানান কৌতূহলের শেষ নেই। পৃথিবীর বেশিরভাগ জায়গা থেকেই এই গ্রহণটি কিন্তু স্পষ্টভাবেই দেখা যাবে। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছেন, গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদেরকে কিন্তু এই সময় ঘরের মধ্যেই থাকতে হবে। এই সময় আপনারা কিন্তু কারো সাথে বিবাদ বা ঝগড়া ক্যাচাল করবেন না, অযথা আপনারা আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান, শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। ছুরি, কাঁচি বা ধারালো কোনো জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করলে আপনার ওপর কিন্তু গ্রহণের খারাপ প্রভাব পড়বে। গ্রহণ শেষ হবার পর আপনারা কিন্তু অবশ্যই স্নান করবেন এবং স্নান করে নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। সেই সাথেই গরিব মানুষ অথবা পশু পাখিদেরকে খাবার অথবা বস্ত্র দিয়ে তাদের সেবা করবেন, তাতে করে আপনার ওপর গ্রহণের শুভ প্রভাব পড়বে।
তো বন্ধুরা, বছরের দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশে শুরু হবে দুইরা অক্টোবর অর্থাৎ বুধবার দিন। তো ভারতের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে বেলা নয়টা বেজে তেরো মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকবে বেলা বারোটা বেজে পনেরো মিনিটে এবং ভারতবর্ষে গ্রহণটি সমাপ্ত হবে দুপুর তিনটে বেজে সতেরো মিনিটে এবং বাংলাদেশের সঠিক সময় অনুযায়ী এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি শুরু হবে সকাল নয়টা বেজে তিপ্পান্ন মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। ধন্যবাদ।